নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম টোটো চালক রবি আর তার হাসির গল্প। এখানে হাস্যরস আর মানসিক আবেগের একটা মিশ্রণ রয়েছে, যা আশা করি আপনাদের আকৃষ্ট করবেই। একটা ছোট্ট গ্রামে রবি নামে এক টোটো চালক থাকত। সারা গ্রামে তার আলাদা পরিচিতি ছিল, কারণ সে শুধু টোটো চালাতো না, যাত্রীদের বিনোদনের জন্য রাস্তায় গল্প আর গানও শোনাতো। তার টোটোতে উঠলে যেন এক মিনি কমেডি শো দেখা যেত। একদিনের ঘটনা, এক বৃষ্টি ভেজা সকালে রবি তার টোটো নিয়ে রাস্তায় বের হয়। গ্রামের মানুষ তাকে দেখেই হাসতে শুরু করে দেয়, কারণ রবির টোটোর সামনে লেখা ছিল, জীবনে হাসো আর ফাও হাসাও। সেদিন তার টোটোয় ওঠার জন্য এক দম্পতি রেডি ছিল, মধ্যবয়স্ক এক ভদ্রলোক আর তার স্ত্রী। ভদ্রলোক একটু গম্ভীর মেজাজের, আর তার স্ত্রী ছিলেন পুরো উল্টো। এরপরে আরও গল্প শুনুন, ভালো লাগবে।
রবি হাসি মুখে বলল, বাবু মা, কোথায় যাবেন? ভদ্রলোক উত্তর দিলেন, বাজারে, কিন্তু তাড়াতাড়ি যাবেন, দেরি হয়ে গেছে। রবি বলল, ঠিক আছে বাবু, কিন্তু তাড়াতাড়ি গেলে আমার গল্প মিস করবেন। এই শুনে ভদ্রলোক বিরক্ত হয়ে বলল, গল্প টল্প বাদ দিন। কিন্তু স্ত্রী বললেন, আরে হো, গল্প বলুন তো, এমন লোক কি আর রোজ রোজ মেলে? রবি গল্প শুরু করল, এক রাজা, এক জাদুকর আর এক বোকা বংশের মজার ঘটনা। গল্পটা এত হাস্যকর ছিল যে ভদ্রলোকও হাসতে শুরু করলেন। কিন্তু হঠাৎ করে রবি একটি মোড় ঘুরতে গিয়ে কাদায় ফেসে গেল। টোটো থেমে গেল। ভদ্রলোক চেঁচিয়ে উঠলেন, এই কি করলেন? রবি শান্তভাবে বলল, বাবু, গল্প তো এখনো শেষ হয়নি, এক্ষুনি বের করে দিচ্ছি।
হাসির ক্লাইম্যাক্স। রবি টোটো থেকে নেমে কাদায় হেলেদুলে কাজ করতে শুরু করল, আর কাদামাখা অবস্থাতেই বলল, বাবু, আমার গল্পের মতোই জীবনেও এক আধবার কাদায় নামতে হয়। তখন ভদ্রলোকও নিজের চপ্পল খুলে কাদায় নেমে পড়লেন রবিকে সাহায্য করতে। পুরো দৃশ্য দেখে স্ত্রী এমন হাসিতে ফেটে পড়লেন যে আশেপাশের লোকজনও থেমে দেখতে লাগল। শেষে কি হল? রবি টোটো আবার চালু করল। ভদ্রলোকের মেজাজ পুরোপুরি বদলে গিয়েছে। সে রবিকে বলল, তোমার এই গল্প আর অভিজ্ঞতা ইউটিউবে দাও, আমি শিওর সবাই দেখবে। রবি মুচকি হেসে বলল, বাবু, আমি গল্প বলি শুধু আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। ভিডিও করলে এই হাসিটা আর আসল থাকত না।
পরদিন ভদ্রলোক আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি টোটো চালকদের মাঝে রবিকে খুঁজলেন। রবি তখন এক কোণে দাঁড়িয়ে একজন বৃদ্ধার সঙ্গে কথা বলছে। বৃদ্ধা হাতজোড় করে কিছু একটা বলছিলেন, আর রবি হাসি মুখে তার কথা শুনছিল। ভদ্রলোক টোটো থামিয়ে রবির কাছে গেলেন। রবি, আজ তোমার সঙ্গে একটু সময় কাটাতে চাই, গল্প করো, বললেন তিনি। রবি মাথা নেড়ে বলল, বাবু, আজ গল্প নয়, চলুন আপনাকে এমন কিছু দেখাই যা আপনার মন ভালো করে দেবে।
ভদ্রলোক অবাক হয়ে টোটোতে বসলেন। রবি তাকে নিয়ে শহরের এক প্রান্তে পৌঁছাল। সেখানে এক ছোট্ট বস্তি, যেখানে শিশুদের আনন্দময় কোলাহল। রবি বলল, এখানে আমি মাঝে মাঝে আসি। এই বাচ্চাগুলো খুব সহজ, খুব খুশি। আমি এদের গল্প বলি, আর ওরা হাসে। আপনি জানেন, এই হাসি আমার গল্পের আসল দর্শক। ভদ্রলোকের চোখ ভিজে এলো। তিনি ভাবলেন, রবির মতো মানুষেরাই প্রকৃত অর্থে সমাজ বদলানোর ক্ষমতা রাখে।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।